নজর রাখবো পরবর্তী সংবাদে। জলে পড়ে মৃত্যু হলো বিশাল সাংমা নামের এক যুবকের। ঘটনা আমবাসাতে, আমবাসা থানা এলাকার ধনছড়া শিববাড়ি এলাকার দুর্ঘটনা। 22 বছরের বিশাল সাংমার মৃত্যু, জলে পড়ে তার মৃত্যু হলো বলে খবর উঠে আসছে। তবে প্রাথমিকভাবে যে খবর, স্নান করতে গিয়ে বিপত্তি এক প্রকার। এই সম্পর্কে কি বক্তব্য উঠে এসেছে আমবাসা থেকে, শুনুন।
আমরা গতকাল যে নিউজটা আমরা পেলাম ইয়ার থেকে, ফায়ার সার্ভিস থেকে, ফায়ার ইমার্জেন্সি সার্ভিস থেকে, যে একটা 20 থেকে 22 বছরের ছেলে ড্রাউনিং কেস, এখানে আমাদের শিববাড়ি কমলাছড়ার এখানে একটা জাস্ট লেক মতো টাইপ আছে ওইখানে। তো তারপরে আমাদের ফায়ার সার্ভিস, আমাদের আপদা মিত্র এবং TSR third battalion যারা এখানে SDRF, ওনারা কালকে দুপুর থেকে বিকাল থেকে প্রায় ট্রাই করলো, সন্ধ্যা পরও ট্রাই চলছিল, কিন্তু সাডেনলি এত বেশি বৃষ্টি ছিল গতকাল যে রাতে আর এটা উদ্ধার কার্য আমরা চালাতে পারিনি। সকালে 5টার সময় আমাদের NDRF এসে জাস্ট এখানে পৌঁছেছে। পৌঁছার পরে সেই রেস্কিউ কাজটা আবার শুরু হয়েছে। জাস্ট একটু আগে আমরা শিববাড়িটা রিকভার করলাম।
আপনারা শুনলেন বক্তব্য। কথা বলবো প্রতিনিধি মনোজ চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। মনোজ দা, স্নান করতে গিয়ে বিপত্তি, প্রাথমিক সূত্রে যে খবর, মৃত্যু হলো এক যুবকের, কি জানতে পারছো, কখন হয়েছে এই ঘটনা?
সুপ্রীতি, দেখো গতকাল প্রচন্ড বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টির পরে কিছু যুবক যে শিববাড়ি এলাকার যেখানে আশপাশের গ্রামের, তো ওরা লেকের মধ্যে স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে 4-5 জন যুবক স্নান করছিল এবং ওরা জলের মধ্যে জলক্রিয়া করছিল। তার হঠাৎ করে একটা ছেলে বিশাল সমাজে সে জলের তলে তলিয়ে যায়। বাকি বন্ধুরা ওকে উদ্ধার করতে চেষ্টা করছিল কিন্তু পারেনি। তারা উঠে এসে বাড়িতে যখন খবর দেয় তখন অগ্নি নির্বাপক দপ্তরে খবর যায়, আমবাসা মহকুমা শাসকের অফিসে খবর আসে। তো তড়িঘড়ি অগ্নি নির্বাপক দপ্তরের লোক ছুটে যায় এবং আমবাসা মহকুমা দপ্তরের যে বিপর্যয় মোকাবেলা টিম রয়েছে ওনারা ছুটে যান, গিয়ে চেষ্টা করেন যুবককে উদ্ধার করতে, কিন্তু ওনারা জলের তলে যুবককে উদ্ধার করতে পারেননি। পরবর্তী সময় NDRF কে খবর দেওয়া হয়। NDRF team যাওয়ার পরও কাল সন্ধ্যার পর আবার প্রচন্ড বৃষ্টি থাকায় তো উদ্ধার কার্য সেখানে বন্ধ করে ওরা চলে আসেন। তো আজ সকাল 8টা নাগাদ ওনারা আবার যায়। যার পর দুপুর প্রায় 2টা নাগাদ যুবকটিকে জলের গভীর তল থেকে তুলে আনে, প্রায় 30 ফুট গভীর। পাশাপাশি এখানে অনেক বড় বড় গাছও রয়েছে, যার জন্য উদ্ধার করতে একটু সময় লাগে। পরবর্তী সময় 2টা নাগাদ যুবককে উদ্ধার করে এবং মৃত অবস্থায় পাওয়া যায়। তো ময়নাতদন্তের জন্য ধলাই জেলা হাসপাতালে পাঠানো হয়। এই পর্যন্ত এখন খবর রয়েছে। সুপ্রীতি,
অর্থাৎ বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে বিপত্তি, যেটা এখনো অবধি জানা যাচ্ছে।
হ্যাঁ,
তার নাম পরিচয় সেই সম্পর্কে কি কি জানতে পারছো?
গ্রাম পঞ্চায়েত সেই দনছড়া শিববাড়ি এলাকারই বাসিন্দা বিশাল সাংমা।
এতটুকু পর্যন্ত এখন খবর রয়েছে। পুলিশ সে বিষয়টা খতিয়ে দেখছেন এবং ময়নাতদন্তের রিপোর্টও দেখবেন কি সত্যি ঘটনায় কি জলের তলে তলিয়ে গিয়ে কি যুবকের মৃত্যু হয়েছে না এর পাশে অন্য কোনো রহস্য রয়েছে, সে বিষয়টা ময়নাতদন্তের রিপোর্টে পরিস্ফুটিত হবে।
একেবারে অনেকজনই তো ছিল স্নান করতে গিয়ে যেহেতু তলিয়ে যান, সে জায়গায় বন্ধুদের কি বক্তব্য, কেন এই বিপত্তি ঘটলো? সবাই তো ছিল সঙ্গে।
সুপ্রীতি, দেখো লেকটি বিশাল আকারের লেক আর খুব গভীর লেক, চারিদিক দিয়ে পাহাড়, উঁচু পাহাড় রয়েছে আর জলটা পুরো এটা এখানে জমা হয়। আর এখানে জলের তলায় অনেক গাছ রয়েছে যেগুলি জলের তলায়, সে হয়তো বা জলের তলায় সে খেলতে গিয়ে সে জলের মধ্যে গভীরে চলে যায় এবং হয়তোবা সেখানে থেকে আর ফিরে উঠে আসতে পারেনি, ওই সেভাবে জলের তলায় চলে যায়। সুপ্রীতি,
একেবারেই তাই। ধন্যবাদ মনোজা তোমায়। আমরা কথা বলছিলাম দুর্ঘটনাকে ঘিরে, যেখানে আমবাসাতে দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ইতিমধ্যে দেহ উদ্ধার করেছে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম। দীর্ঘ খোঁজাখুঁজির পর আজকে দেহ উদ্ধার হয়, পুলিশ তদন্ত করছে। আমবাসা থানাধীন ধনছড়া শিববাড়ি এলাকার ঘটনায় রীতিমতো শোক নেমে এসেছে। তবে এই মৃত্যুর পেছনে কি কারণ থাকতে পারে, নিছকই দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ, সবটাই পুলিশি তদন্ত সাপেক্ষ। এখন বর্তমানে যে খবর আমবাসা থেকে উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।